আমি ইভার রুমের দরজা খুলতেই দেখলাম ইভা শুয়ে আছে। পেছন সাইড থেকে তাকে দেখতে খুব সুন্দর লাগছে। একজন পুরুষ একজন নারীকে যেভাবে দেখতে চায়, ইভাকেও ঠিক তেমনই লাগছে। আজ সে শাড়ি পরেছে, সম্ভবত রাতে রিল্যাক্সে ঘুমানোর জন্য শাড়ি পরে ঘুমায়। শাড়িতে তাকে খুব চমৎকার লাগছিল। ঘুমানোর কারণে কাপড় এলোমেলো হয়েছিল। আমি মনে মনে চিন্তা করলাম এই সুযোগে তাকে জড়িয়ে ধরে তার অভিমান ভাঙাতে হবে। ভাবিকে নিয়ে আমাকে সন্দেহ করাটা দূর করব। আমি দরজার সিটকানি লাগিয়ে দিলাম। তারপর ধীরে ধীরে গিয়ে তার খাটের পাশে বসে প্রথমে তার কোমরের দিকে খোলা অংশে হাত দিতে চাইলাম। বিবেকে বাধা দিল, কারণ এমনিতেই সে আমাকে চরিত্রহীন ভাবছে। তার উপর অনুমতি ছাড়া যেখানে সেখানে হাত দিলে সে আরো বেশি খারাপ ভাববে। শেষ পর্যন্ত আমি তাকে ঘুমের মধ্যে জড়িয়ে ধরলাম। সাথে সাথে সে লাফ দিয়ে উঠে গেল। এ কি, এ তো ইভা নয়, এ তো জোনাকি ভাবি। জোনাকি ভাবি আমাকে দেখে ভয় পেয়ে গেছে। আমিও জোনাকি ভাবিকে দেখে ভয় পেয়ে গেলাম। কাঁপা কাঁপা গলায় বললাম, ভাবি আপনি এখানে? ইভা কোথায়? ভাবি হাতের আঙ্গুল দিয়ে ইশারায় দেখিয়ে দিল ইভা বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে সাপের মতো ফোঁস ফোঁস করছে। আমি ইভাকে দেখে সাথে সাথে কান ধরে ক্ষমা চেয়ে বললাম, বিশ্বাস করো আমি তুমি ভেবে জোনাকি ভাবিকে ধরে ফেলেছি। মিথ্যা বলার জায়গা পাও না। মিথ্যা নয়, সত্যি সত্যি এটাই যে তুমি দেখেছো ভাবি আজকে রাতে আমার রুমে ঘুমাতে এসেছে, তাই তুমি আমার দরজায় উকি দিয়ে তাকিয়েছিলে। আর আমি যখন বাথরুমে গিয়েছি ঠিক তখনই তুমি দরজা খোলা পেয়ে ভাবির উপর ঝাঁপিয়ে পড়লে। ভাবি শুয়ে শুয়ে তোমার জন্য অপেক্ষা করছিল, কিন্তু ওনার চোখে ঘুম চলে আসাতে উনি টের না পেয়ে তুমি ধরার সাথে সাথে উনি চিৎকার দিয়ে উঠল। আর আমি এসে পড়াতেই এখন দুজন মিলে অভিনয় করছো। আমি ভাবির দিকে তাকিয়ে বললাম, ভাবি আপনি কিছু বলুন। আমি কি বলবো? ভাবির কথা শুনে আমার মাথারও গরম হয়ে গেল। আপনি কি বলবেন মানে? আরে আপনি দেখছেন আমার প্রেমের বারোটা বেজে যাচ্ছে, একের পর এক আপনার সাথে মিরাক্কেল ঘটনা ঘটে যাচ্ছে। ইভা মিছিমিছি আমাকে সন্দেহ করছে, আর আপনি বলছেন আপনি কি করবেন? ভাবি নাদুস নুদুস ভাবে বলতে লাগলো, আমি বুঝতে পেরেছি তোমাদের মধ্যে কিছু একটা চলছে। আমি এবার ধমকের সুরে বললাম, একটা কিছু চলছিল সেটা সত্যি, কিন্তু আপনার কারণে এখন সন্দেহ চলছে। ভাবি আবারও ন্যাকামো করতে করতে বলল, সন্দেহ চলা ভালো, তাতে প্রেম আরো গভীর হয়। ওনার এমন ন্যাকামো মার্কা কথাগুলোয় আমার মেজাজ আরো গরম হয়ে যাচ্ছে। বুঝতে পারলাম এই মহিলাকে দিয়ে কিছুই হবে না। তাই আমি ইভার কাছে গিয়ে হাত জোর করে বললাম, বিশ্বাস করো ইভা, আমার মনে বিন্দু পরিমাণ খারাপ কিছু নেই, কিন্তু মিরাক্কেলি এসব ঘটনা ঘটে যাচ্ছে। ইভা রাগী চোখে মুখে বলল, ঘটনা এমনি এমনি ঘটে না, ইচ্ছা করেই ঘটনা ঘটাচ্ছ, আর যখনই আমার হাতে ধরা পড়ে যাচ্ছ তখনই মিরাক্কেল বলছো। শেষ পর্যন্ত আমি বাধ্য হয়ে তার পায়ে পড়ে বললাম, প্লিজ ইভা, তুমি আমাকে ভুল বুঝো না। পাছার পাছার বলছি, ভুল করলে ভুলে যাওয়া যায়, কিন্তু দোষ করলে ছেড়ে দেওয়া যায় না। তুমি যেটা করছো সেটা দোষ, ভুল নয়। আমি এবার তার মুখোমুখি দাঁড়িয়ে বললাম, পবিত্র কোরআন শরীফ দাও, আমি ছুঁয়ে শপথ করে বলবো ভাবির সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই। তোমার ওই পাপ মুখে আল্লাহর তিরিশ পারা কোরআনের নাম নিবে না, আগে তওবা করে পাক পবিত্র হয়ে এসো। আর তাছাড়া তোমার মতো ক্যারেক্টারলেস লোকেরা কথায় কথায় আল্লাহর কসম, খোদার কসম, পবিত্র কোরআন শরীফের কসম কাটো। আরে যাদের চরিত্রই ঠিক নেই তাদের ইমান আমল ঠিক থাকবে কিভাবে? বলে ইভা রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমের দিকে চলে গেল। ইভা দাঁড়াও দাঁড়াও বলছি। এমন সময় ভাবিকে দেখলাম একটা হাসি দিয়ে বলল, সত্যি তোমাদের দুষ্টু মিষ্টি প্রেমগুলো চমৎকার। ওনার কথা শুনে পায়ের রক্ত মাথায় উঠে গেল। তাই ওনার সামনে গিয়ে বললাম, আচ্ছা ভাবি আপনি এমন কেন? ছোটবেলা থেকেই আমি একটু নাদুস নুদুস, আর এমন নাদুস নুদুস স্বভাব দেখেই নাকি তোমার বাবু ভাই আমাকে বিয়ে করেছে।
আমি নাকি কোলবালিশের চেয়েও আরাম। ওনার কথা শুনে বুঝতে পারলাম এই মহিলার জীবনেও সিরিয়াসনেস কি জিনিস সেটা বুঝবে না। ওনার সাথে রাগ করেও কোনো লাভ হবে না। ওনাকে জিজ্ঞাসা করলাম, আপনার তো বাবু ভাইয়ের সাথে ঘুমানোর কথা, স্বামীকে ছেড়ে ননদের রুমে ঘুমাতে আসলেন কেন? মানে হয়েছে। এই মহিলার মুখে কোনো কিছু আটকায় না। কথা শুনে আমি নিজেই লজ্জা পাচ্ছি। এমন সময় উনি আবারও বলতে লাগলো, সকালবেলা আমি যখন গোসল করে বের হচ্ছিলাম তখন আমার শাশুড়ি এসে বলল, বৌমা তুমি এতক্ষণ ধরে গোসল করছো, আর ওইদিকে বাবু অফিসে যাওয়ার জন্য তোমার অপেক্ষায় ড্রয়িং রুমে দাঁড়িয়ে আছে। মা, আমি কোম্পানিতে গোসল করতে পারি না, আর আমার গোসল করতে লেট হয়, সেটা আপনার ছেলেও জানে। আমার কথা শুনে শাশুড়ি বলল, আচ্ছা ঠিক আছে বাবা, এখন তাড়াতাড়ি যাও, বাবু তোমার জন্য ওয়েট করছে। আমি ড্রয়িং রুমে এসে দেখি তোমার বাবু ভাই অফিসে যাওয়ার জন্য ওয়েট করে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলল, সে কখন থেকে দাঁড়িয়ে আছি, তোমার গোসল করে আসতে এতক্ষণ লাগলো কেন? তুমি তো জানো আমার গোসল করতে লেট হয়, এজন্যই তো রাতে বলেছিলাম তোমার চাহিদা মেটানোর পর আমি গোসলটা করে ফেলি, তখন করতেও দাওনি, বলেছো ভোরের দিকে তোমার আবারও লাগবে। বউয়ের মুখে এমন কথা শুনে বাবু সাথে সাথেই আমার মুখ চেপে ধরলো, আরে তোমার বুদ্ধিজ্ঞান বলতে কি কিছুই হবে না? এসব তোমার আমার একান্ত কথাগুলো এখানে কেন বলছো? কেউ শুনে ফেললে মান সম্মান থাকবে? আমি তো আমার স্বামীর সাথে কথা বলছি, দেবরের সাথে তো বলছি না। হয়েছে, এখন বাদ দাও, কিছু আনতে হবে কিনা বলো, আমি অফিস শেষ করে আসার সময় বাজার সদাই করে আনবো। মা বলছিল মুন্না অনেকদিন পর আমাদের বাসায় বেড়াতে এসেছে, যদি পারো ওর জন্য কয়েক কেজি গরুর মাংস নিয়ে এসো। আচ্ছা ওসব আনবো, আর কিছু লাগবে কিনা বলো? আর কিছু লাগবে না, তুমি তাড়াতাড়ি আসলেই হবে। আচ্ছা ঠিক আছে আসছি, বলেই তোমার বাবু ভাই চলে গিয়েছিল। আমি ছাদে কাপড়গুলো শুকাতে দিতে গেলাম। ছাদ থেকে নেমে নিজের রুমে এসে মাথায় পেঁচানো গামছাটা খুলে একপাশে রাখলাম। আমি যতই কাপড় চোপড় পরি না কেন আমার শাড়ি পেটিকোটের ভিতরে ছোট্ট প্যান্ট পরতেই হয়, না হয় কেমন জানি সবকিছু খোলা খোলা লাগে। তাই রুমে এসে আমার ছোট্ট প্যান্ট পরতে লাগলাম। যে যাই বলুক, নিজের সাবধানতা নিজেকেই অবলম্বন করতে হবে। এখন রান্নাঘরে যেতে হবে রান্না বান্না করার জন্য। তাই প্যান্টটা পরা শেষ করে সোজা হয়ে দাঁড়াতেই প্যান্টের ভেতরে কেমন জানি অস্বস্তি বোধ করছি। মনে মনে ভাবলাম এই প্যান্টটা পরা যাবে না, হয়তোবা ভুল করে আধোয়া প্যান্ট পরে ফেলেছি। তাই প্যান্টটা পাল্টিয়ে ফেলার জন্য যখন পণ্যের প্যান্টটা খুলে হাতে নিলাম তখন হাতে প্রিয় চিহ্ন দেখতে পেলাম। বুঝতে পারলাম আমার পিরিয়ড হয়েছে। আর এই বিষয়টা হলে আমার শরীরটা কেমন জানি ভারী ভারী লাগে। আমার মা বলেছিল পিরিয়ড হওয়ার সাথে সাথে গোসল করতে হয়, যদিও আমি একটু আগে গোসল করেছি, কিন্তু সেই সময় পিরিয়ডের কোনো চিহ্ন দেখিনি। এখন যেহেতু বিষয়টা আমার দৃষ্টিগোচর হয়েছে তাই আমাকে আবার গোসল করতে হবে। নিরুপায় হয়ে মাথা থেকে খুলে রাখা গামছাটা ও সাথে কিছু কাপড় চোপড় নিয়ে আমি আবারও গোসল করার জন্য বাথরুমের উদ্দেশ্যে চলে গেলাম। বাথরুমের সামনে আসতেই দেখলাম আমার সামনে পড়ল শাশুড়ি। শাশুড়ি মা আমাকে কাপড় চোপড় নিয়ে বাথরুমের দিকে ঢুকতে দেখে বলল, কি গো বৌমা, তুমি না একটু আগে গোসল করে বের হয়েছো, এখন আবার গোসলে যাচ্ছ কেন? মা, আমার পিরিয়ড হয়েছে। আমার মুখে এমন কথা শুনে আমার শাশুড়ি বলল, ও আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে গোসল সেরে নাও, আজকে না হয় রান্নাবান্নাটা আমিই করি। বলেই আমার শাশুড়ি রান্নাবান্না করতে রান্নাঘরের দিকে চলে গেলেন, আর আমি পুনরায় গোসল করতে বাথরুমে ঢুকে গেলাম। রাতে তোমার ভাই আর আমি যখন ঘুমোতে গেলাম তখন তোমার ভাই আমার গায়ে হাত দিতেই আমি বললাম, আজ সম্ভব না। কেন সম্ভব না? হয়েছে। বলার সাথে সাথেই তাকে দেখলাম শোয়া থেকে উঠে বসে গেল। তার নাক ছিটকানিটা বুঝতে পারলাম। ছেলেরা এমনই, মেয়ে দেখলে তেঁতুল দেখার মতো লালা ফেলে, আর যখনই শুনে মেয়েটার হয়েছে তখনই সাথে সাথে নোংরা আবর্জনা বস্তুর মতো মেয়েটাকে দূরে ঠেলে দিতে যায়। আমি বললাম, কি হলো, বসে আছো কেন, শুয়ে পড়ো। তোমার বাবু ভাই খাট থেকে নামতে নামতে বলল, স্ত্রীর হলে স্বামীর সাথে ঘুমোতে নেই, তুমি খাটের উপর শোও, আমি ফ্লোরে বিছানা করে ঘুমোচ্ছি। বলেই তাকে দেখলাম ফ্লোরে বিছানা পাচ্ছে। সাথে সাথে আমি শোয়া থেকে উঠে তার কাছে গিয়ে বললাম, কাল সকালে তোমার অফিসে যেতে হবে, বিছানা পরিবর্তন হলে ভালো ঘুম হয় না, আর ভালো ঘুম না হলে তুমি কাল অফিস করবে কিভাবে, তুমি কোথায় ঘুমোবে? আমি না হয় গেস্ট রুমে গিয়ে ঘুমাই। আচ্ছা ঠিক আছে। তাকে বিছানার উপর তুলে দিয়ে একটা কম্বল আর বালিশ নিয়ে আমি রুম থেকে বের হয়ে গেলাম। দরজা দিয়ে বের হতেই সামনে পড়লো আমার শাশুড়ি মা। শাশুড়ি মা আমাকে দেখে জিজ্ঞাসা করলেন, কি গো বৌমা, তুমি কাদা বালিশ নিয়ে কোথায় যাচ্ছ? মা, আপনি তো জানেন আমার পিরিয়ড হয়েছে, আর পিরিয়ড হলে নাকি স্বামী স্ত্রী একসাথে ঘুমোতে নেই, তাই আমি কাতা কম্বল নিয়ে গেস্ট রুমে যাচ্ছি ঘুমানোর জন্য। মা একটা হাসি দিয়ে বলল, আরে পাগল, পিরিয়ড হলে স্বামীর সাথে ঘুমোতে নেই সেটা ঠিক আছে, কিন্তু ননদের সাথে তো ঘুমোতে পারো। দক্ষিণ ঘরে ইভা একা ঘুমোয়, তুমি গিয়ে তার সাথে ঘুমিয়ে পড়ো। বলেই উনি আমার হাত থেকে কাতা কম্বলটা নিয়ে রেখে দিলেন আর আমাকে ইভার রুমে পাঠিয়ে দিলেন। আর এটা হচ্ছে ইভার রুমে আমার আসার কাহিনী। কিন্তু তুমি যে ইভাকে ভালোবাসো সেটা কিন্তু আমি অনেক আগে টের পেয়েছিলাম, তাই ওকে খোঁচানোর জন্যই আমি মাঝে মধ্যে ইচ্ছা করে তোমার সাথে এসব ঘটনা ঘটাই। ভাবির মুখে এমন কথা শুনে আমি ভাবির সামনে হাত জোর করে বললাম, প্লিজ ভাবি, এবার অন্তত ইভার সন্দেহটা দূর করার ব্যবস্থা করো। এদিকে অভিমান করে চলে আসা ইভা ড্রয়িং রুমে বসেছিল। সে ড্রয়িং রুমে বসে নানা কথা ভাবছিল। সে যতই আমার উপর রাগ করুক না কেন, আমাকে যে প্রচন্ড ভালোবাসে সেটা কিন্তু সত্যি। মানুষের জীবনের প্রথম ভালোবাসা কখনো ভোলা যায় না, যেমনটি ইভার আর আমার ভালোবাসা। এ কদিনের মিরাক্কেল সব ঘটনার পর ইভা অনেক চেষ্টা করেছিল আমাকে ভুলতে, কিন্তু বিন্দু পরিমাণও ভুলতে পারেনি। ইভা যখন ড্রয়িং রুমে বসে কথাগুলো ভাবছিল তখন তার হঠাৎ মনে পড়ল ওর রুমের ভেতর আমি আর ভাবি। ও মনে মনে ভাবতে লাগলো, হায় হায়, আমি এ কি করলাম, শিয়ালের কাছে মুরগি বর্গা দিয়ে এসেছি। এমনিতেই মুন্না সুযোগ খুঁজছে ভাবির সাথে একান্ত সময় কাটানোর জন্য, তার উপরে এত রাতে তাদের দুজনকে আমি একই রুমে দিয়ে ড্রয়িং রুমে বসে কল্পনার রাজ্যে সাঁতার কাটছি। হায় হায়, এখনই আমার ওদের সামনে যেতে হবে, না জানি এতক্ষণে দুজনে কি করে ফেলেছে। ভাবতে ভাবতে ইভা নিজের রুমের দিকে আসলো। ইভা নিজের রুমের দরজা দিয়ে ঢোকার সাথে সাথেই দেখলো আমি জোনাকি ভাবির পণ্যের কাপড় ঠিক করে দিচ্ছি। দেখে ইভা চমকে উঠল, তাহলে যা ভেবেছি সেটাই ঠিক, আমি এখনো জোনাকি ভাবির পণ্যের কাপড় ঠিক করে দিচ্ছিলাম। হ্যালো ভিউয়ার্স, বিগত চার পর্বের ব্যাপক সাফল্যের পর আমরা আজ এই গল্পের পঞ্চম পর্ব নিয়ে হাজির হয়েছিলাম। আশা করি এ পর্বেও আপনাদের সহযোগিতা পাবো। আপনারা যদি উক্ত গল্পের ষষ্ঠ পর্ব দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে লিখে জানান। মনে রাখবেন, যখনই আপনাদের কমেন্ট এবং শেয়ার কমে যাবে তখনই আমরা এই গল্পের পরবর্তী পর্ব আর তৈরি করব না। তাই উক্ত গল্পের ষষ্ঠ পর্ব দেখতে চাইলে বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করুন। আর এই গল্পের আগের পর্বগুলো দেখতে চাইলে কমেন্ট বক্সে গিয়ে চেক করে দেখতে পারেন। আপনাদের সুবিধার্থে উক্ত গল্পের প্রতিটি পর্বের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রেখেছি, দেখে আসার অনুরোধ রইল। ধন্যবাদ।